হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুব সহজেই তৈরি করে দেখাবো বাড়িতে কিভাবে কিশমিশ তৈরি করে যায়। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো কিশমিশ তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম আঙুর নিয়ে নিয়েছি। তো আঙুরগুলো এখন বেছে নিচ্ছি, মানে যেইগুলো আঙুর একটু ফুটা, একটু খারাপ, বোটাগুলো একটু মানে পচতে শুরু করেছে, সেইগুলো কিন্তু ফেলে দিতে হবে। একদম ভালো আঙুর এখানে বেছে নিতে হবে। তো দেখো আমি এখানে ভালো আঙুরগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর যেইগুলো একটু মানে ফেটে গেছে, খারাপ, পচতে শুরু করে দিয়েছে, সেইগুলো কিন্তু বাদ দিয়ে দিয়েছি। এবার আঙুরগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো জল দিয়ে দেখো আমি কিছুক্ষণ একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালো করে ধুয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো সমস্ত আঙুর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা বড় সাইজের পাত্র বসিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি অনেকটা জল। এবার জলটা যখন হালকা গরম হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দিলাম একটা ফুটো ফুটো থালা। এবার থালাটার মধ্যে যে আঙুরগুলো ধুয়ে রেখেছি সেই আঙুরগুলো দিয়ে দেবো, দিয়ে পুরো থালাতে ছড়িয়ে দেবো। আর সব আঙুর কিন্তু একেবারে দেবো না, ভর্তি করে, যাতে পুরোপুরি একটা একটাভাবে ছড়িয়ে থাকে সেই মাপে কিন্তু আঙুরগুলো দিতে হবে। তো এখানে আমি অর্ধেকটা আঙুর প্রথমে দিয়ে দিলাম। তো দেখো আমি হাত দিয়ে ভালো করে মানে চারি সাইডে একটু ছড়িয়ে দিচ্ছি একটা একটা করে। তো খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটা দু মিনিট ভাপে দিলেই কিন্তু হয়ে যাবে। তো তার আগেও তোমরা একবার দেখে নিতে পারো। তো দেখো দু মিনিটের মধ্যে কালারটা একদম পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো এটা কিন্তু হয়ে গেছে, এর থেকে বেশি করলে হবে না, মানে আঙুরগুলো যাতে ফেটে না যায়। এবার আমি সমস্ত আঙুরগুলো নামিয়ে নিলাম, দিয়ে বাদ বাকি যে আঙুরগুলো ছিল সেইগুলো দিয়ে দিলাম। এবার দেখো এগুলোকেও খুব ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি চারি সাইডে, মানে পুরো একটা একটা যেন থাকে, আর তাহলে খুব ভালোভাবে ভাপানো হবে। এবার ঢাকা দিয়ে দিয়েছি। তো প্রথমের মতো ওইভাবে ভাপিয়ে নেব। তো দেখো এটারও কালার খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে, মানে পুরোপুরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি করা কিন্তু যাবে না। এবার আমি জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার আমি ছাদ দিয়ে রৌদ্রের মধ্যে চলে এসেছি। এবার একটা দেখো সুতির কাপড় নিয়ে নিয়েছি, ওর মধ্যে একটা একটা করে আঙুরগুলোকে ভালো করে ছড়িয়ে দিতে হবে, যাতে জয়েন্ট না থাকে, একদম পুরো একটা একটা থাকে। এবার এটা আমি সাত থেকে আট দিন খুব ভালো করে রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি। তো দুবারে যেহেতু করেছি তাই দেখো এক একটার কালার কিন্তু একটু চেঞ্জ আছে, মানে যেহেতু দুবার একটু ভাপানোটা মানে একটু উনিশ বিশ হয়েছে, তার জন্য কালারটা একটু চেঞ্জ হয়েছে। তো কত সহজেই কিন্তু বাড়িতেই কি এখন কিশমিশ তৈরি করা যাবে। তোমরাও এইভাবে একবার কিশমিশ তৈরি করে দেখবে, ভীষণ ভালো হবে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।